আগামী বছরের এপ্রিলে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর দশম আসর শুরু হতে যাচ্ছে। সেই আসরকে সামনে রেখে দলের খেলোয়াড়দের প্রতি আগ্রহী না হলে তাদেরকে বাদ দেওয়ার জন্য ফ্র্যাঞ্চাইজিদের সময় বেঁধে দেওয়া হয়। চূড়ান্ত সময়সীমা শেষে ফ্র্যাঞ্চাইজিরা 40 জন খেলোয়াড়কে ছেড়ে দিলেও বাংলাদেশের Cutter Master Mustafizur রহমানকে রেখে দিয়েছে তার দল সানরাইজার্স হায়দ্রাবাদ। গত বছর আইপিএলে অভিষেকেই চমক দেখান বাংলাদেশের তরুণ পেস সেন্সেশন Mustafizur Rahman. দুর্দান্ত বোলিং আর কাটারের ভেলকিতে জয় করে নেন সবার হৃদয়। 16 ম্যাচে 17 উইকেট নিয়ে সেরা উদীয়মান ক্রিকেটার নির্বাচিত হন তিনি। গড় ছিল 24.76 আর সেরা বোলিং ফিগার 16 রানে 3 উইকেট। এছাড়া ফেভারিট না হয়েও তার দল হায়দ্রাবাদ শিরোপা জিতে নেয়। দেশ বিদেশের অসংখ্য দর্শকের ভালোবাসার পাশাপাশি the Fizz, magical Mustafiz সহ বিভিন্ন উপাধি পান তিনি। এমন এক প্রতিভাকে যে সানরাইজার্স ছেড়ে দেবে না সেটা আগেই বোঝা গিয়েছিল। এবারে দলটি থেকে বাদ পড়েছেন ইংল্যান্ডের ওয়ানডে অধিনায়ক এডউইন মর্গান, আশিস রেড্ডি ও টি সুমন। তবে আইপিএল মাতানো কাটার মাস্টারকে রেখে দিতে ভুল করেনি সানরাইজার্স।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।